অনেক দিন বাড়ি থেকে বেরোনো হয় না, তাই পনেরোই আগস্টে ছুটি ছিল সুখেনেরও আর আমার ছেলেরও, তো তিনজন মিলে বেরিয়ে পড়লাম। ভাবলাম যে এখানে যে হুসেন সাগর আছে হায়দ্রাবাদে, হুসেন সাগরের পাশে আছে এনটিআর গার্ডেন, তো ভাবলাম চলো এনটিআর গার্ডেন থেকে ঘুরে আসি, ছেলেটার একটু ভালো লাগবে। তো দেখো চলে এসেছি পার্কের ভিতরে, আর একটু সন্ধে সন্ধে হয়ে গেছিলো, এই জন্য অনেক লোকও ছিল, আর যেহেতু ছুটির দিন লোকটা অনেকটা বেশিই ছিল, আর সন্ধেবেলার দিকে আরও বেশি ভালো লাগে বলে লোকজন বেশি আসে। এখানে দেখো এই গাছটা কত সুন্দর লাগছে, আর দেখো মানুষের ভিড়, আর দেখো এই গাছগুলো কি সুন্দর করে কাটিং করেছে না, আমার তো খুব ভালো লেগেছে। এখানে ছবিও কিন্তু খুব সুন্দর উঠছিল, কারণ গ্রিন গ্রিন একদম চারপাশটা, এর জন্য ছবিও প্রচুর ভালো উঠছিল। কিন্তু আকাশটাও মেঘ মেঘ করেছে, তো বেশিক্ষণ দাঁড়ায়নি, এর জন্য বেশি ছবিও তোলা হয়নি আর ভিডিওর ক্লিপও বেশি নেওয়া হয়নি। তারপর দেখো এই গাছটা অদ্ভুত না, গাছটা পুরো মানে আর্টিফিশিয়ালি গাছ, গাছটা দেখ মানে নানান রকমের ফ্রুটস রেখে দিয়েছে। দেখো কত রকমের আঙুর আছে, অ্যাপেল, পাইনঅ্যাপেল, অরেঞ্জ, সমস্ত কিছু ফ্রুটস আছে। আর এই যে এই লাল কালারের যে পাইপের মতো এটা দেখছো না, এটা একটা টয়েসের মতো, মানে একটা দোলনার মতো। এখানে কি না দেখছি যে সবাইকে বসিয়ে দিচ্ছে আর ওপর থেকে ছেড়ে দিচ্ছে, ওরা মানে ঘুরে ঘুরে গাছটার চারপাশে ঘুরে ঘুরে নিচের দিকে নামছে। তো ছেলে খুবই ছোট, এর জন্য ওকে আর ওঠায়নি। তো দেখো ফ্রুটসগুলো খুব সুন্দর। এখানে কিন্তু খুব ভালো ভালো বাচ্চাদের খেলার দোলনা থেকে শুরু করে সমস্ত কিছুই আছে, এখানে বাচ্চারা মজা পাবে। কিন্তু আমাদের দেরি হয়ে গেছিলো বলে বেশিক্ষণ আমরা ঘুরতে পারিনি। তো দেখো পিকক আর মাংকিও কিন্তু ট্রির মধ্যে বসে আছে। তো তোমরা যারা হায়দ্রাবাদে আসতে চাও, হুসেন সাগর তো ঘুরবেই, হুসেন সাগরের পাশেই একদম এনটিআর গার্ডেন আছে, তো তোমরা কিন্তু অবশ্যই ওখানে যেও, খুব ভালো লাগবে। আর দেখো আজকে যেহেতু পনেরোই আগস্ট ছিল, এই জায়গাটা কত সুন্দর সাজিয়েছে। জানি না এটাকে কী যেন বলে, আমি অশোক স্তম্ভ ছিল এর মধ্যে, আমি ঠিক জানি না এটাকে কি বলে, তো তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো খুব সুন্দর লাগছে বলে এখানে অনেক ছবিও তুলেছি এর সামনেটায়, আর ভিডিও করলাম, করে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু ভিডিওতে কেউ লাইক কমেন্ট কিছুই করো না। তো ভিডিও করার পরেও অনেক কিছু থাকে, যেমন ভিডিও এডিট করা, এডিট করে তোমাদের কাছে পোস্ট করা। তো প্লিজ ভিডিওতে লাইক করো, কমেন্ট করো। আর দেখো আমরা বেরিয়ে যাচ্ছি কারণ বৃষ্টি পড়ছে। আর এটা হলো মেন গেট, মানে ঢুকে এখান থেকে টিকিট নিয়ে তারপর যেতে হবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।